ভুল হয়ে গেছে, হুকুম করছো না খাওয়ার জন্য, কিন্তু খায়া ফেলাই। একদিন নয়, দুই দিন নয়, সাড়ে তিন শত বছর পর্যন্ত কান্না করছে। সুবহানাল্লাহ। আর ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা পর্যায়ে হযরত আদমকে বললেন, আদম, ওই যে কালিমা তুমি আরশে আজিমের মধ্যে লেখা দেখেছি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ফাতালাক্কা আদামু মিন রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি। সাড়ে তিন শত বছর পর হযরত আদম আল্লাহর কাছে তাওবা করলেন, আল্লাহ ক্ষমা করে দাও, ভুল হয়ে গেছে, আর এই ভুল জীবনও করব না। তুমি যদি ক্ষমা না করো তাইলে আমি চিরকালের জন্য ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আল্লাহ কয়, আদম ক্ষমা করে দিলাম, কিন্তু দুনিয়াতে যাইতেই হবে। কথা কয় না, কারণ এতদিন তুমি আমার জান্নাতের আসল বাসিন্দা ছিল না, জান্নাতের মূল মালিক তুমি ছিল না, অস্থায়ী ভাবে তোমাকে জান্নাতে বসবাসের অনুমতি দিয়েছিলাম। ওলামায়ে কেরাম জানেন কোরআনে আল্লাহ উসকুন শব্দ ব্যবহার করছেন। আরবি গ্রামার অনুযায়ী উসকুন মানে হলো ভাড়াটিয়া। আল্লাহ বলেন না, তোমাদেরকে আমি মালিক বানাইলাম, উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাত। হে আদম, তুমি তোমার স্ত্রী উভয় জান্নাতের মধ্যে কিছুদিনের জন্য বসবাস করো। তার মানে ওই শব্দের মধ্যে ইঙ্গিত ছিল আজ নয় কাল জান্নাত থেকে তোমাদেরকে বাহির করে দেব। কিন্তু কান্দে আল্লাহ মাথায় কুদরতি হাত বুলাইয়া বলে, আদম হাওয়া কান্দিস না, মাত্র সামান্য কিছুদিনের জন্য দুনিয়াতে পাঠাইলাম, ওখান থেকে জান্নাতের মালিক হইয়া শুধু তুমি আর তোমার স্ত্রী নয়, সকল সন্তানদেরকে নিয়ে জান্নাতে আসবা।
ইহবিতু
মিনহা জামিআ, সকলেই দুনিয়াতে চলে যাও, কারণ জান্নাত এত বড় জান্নাত শুধু তোমাদের দুইজনের জন্য সাজাই নাই। আচ্ছা বলুন তো দিকে, আম্মা আর আব্বা যদি জান্নাতে থাকতো আমাদের কি অবস্থা হইতো? জান্নাতে কোনো সন্তান হইব? কথা কয় না। জান্নাতে মেলামেশা হবে, স্ত্রী থাকবে, তাও এই দুনিয়ার যারা আছে সেকেন্ড গাদ্দার ধোকাবাজ এগুলোর মতন, এগুলো হলো ইনটেক। আর দুনিয়ার যেগুলো গার্লফ্রেন্ড থাকে বান্ধবী, এগুলো সব দুই নাম্বার। কথা কয় না, যুবকরা পায় না। তোমরা যে গার্লফ্রেন্ডের বান্ধবীর পিছনে দৌড়াও, খবর নিয়ে দেখো আরো দশটার সাথে সম্পর্ক আছে, যেখানে টাকা বেশি ওইদিকে দৌড় দিবে। এগুলো গাদ্দার। আল্লাহ বলেন ইনটেক হর আমি জান্নাতের মধ্যে তোদের জন্য রেখে দিয়েছি, যদি দুনিয়ার গার্লফ্রেন্ডকে বর্জন করতে পারো। কথা কয় না। আমি আমার অনেক বয়ানে যুবকদের উদ্দেশ্যে বলি, অনেক যুবক আছে আপনাদের মানিকগঞ্জ হয়তো নাই, বোতল খায়, ইয়াবা খায়, বাবা খায়, কথা কয় না, নেশা করে, আছে না নাই? হ্যাঁ, নেশা হালাল না হারাম? জোরে বলেন। এটা কি কোনো মোল্লা মৌলবীর কথা না কোরআনের কথা? সূরা আল মায়েদার নব্বই একানব্বই নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। মুফাসসিরিন ইকরাম বলেন এই দুই আয়াত নব্বই একানব্বই নম্বর আয়াতে দশ পদ্ধতিতে আল্লাহ এই জিনিসগুলোকে হারাম। ফাজতানিবুহু আল আমরু লিল উজুব লাআল্লাকুম তুফলিহুন, ফালাহ তার সাথে সম্পর্ক করছেন। ইন্নামা ইউরিদু শাইতান রিজসুম মিন আমালিশ শাইতান, নাপাক শয়তানের আমল। এইভাবে দুই আয়াতের মধ্যে ইন্নামা ইউরিদু শাইতান আইয়ুকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ। কথা বলেন ঠিক কিনা? তো এই সমস্ত কারণে দশ দিক থেকে আল্লাহ এই দুই আয়াতের মধ্যে নেশাকে হারাম করছেন, ঠিক কিনা বলেন? এই নেশার কড়াল গ্রাসে পড়ে আহ কত যুবকের জীবন বরবাদ, কত পরিবার ধ্বংস হয়ে গেছে, ঠিক কিনা বলেন? নেশা টাকার জন্য বাংলাদেশে ওই সে নামে এক বদমাশ তার মা বাবাকে হত্যা করেছে, ঠিক বললাম? এখনো তো কত সন্তান মাকে মারে, বাবাকে মারে, স্ত্রীকে পিটায়, কথা বলেন ঠিক কিনা? এই নেশা টাকা। আল্লাহ বলেন যুবক, আরে দুনিয়ার নেশা করবি না, দুনিয়ার মদ পান বর্জন কর, আমি আল্লাহ তোকে জান্নাতের মধ্যে নেশার নহর দিয়ে দেব। এক বোতল দুই বোতল না, এখন তো দুই যে বোতলগুলো গাছ এগুলো মেয়াদ উত্তীর্ণ, খাইলে তার সব এলোমেলো আয়া যায়, কথা কয় না। হেদের।
দেখবেন নেশা খায় শুধু গুঙ্গাইতে থাকে, মেন রোডে যায় বিদ্যুতের পিলারে জড়ায় ধরে এর মাঝখানে রাখছে কেরে, আসলে বিদ্যুতের পিলার মাঝখানে না সাইডে, কিন্তু হ্যাঁ দেখতেছে কই ঘরে আইসা বরে কয় আম্মা জান কেমন আছেন? হ্যাঁ কি মা না বউ, কিন্তু বউ না মা পার্থক্য করার মতো তার ঠিক নাই তো, কথা কয় না। আর সেই জন্যই তো আল্লাহ নেশাকে হারাম করছে। পর নারীর সৌন্দর্যের দিকে তাকানো হারাম। মান নাযারা ইলা মাহাসিনি ইমরাতিন আজনাবিয়া সুব্বাত ফি আইনাইহিল আনুকু ইয়াউমাল কিয়ামা। যুবক শোনো, কোন বেগানা নারীর সৌন্দর্যের দিকে যদি কেউ তাকায়, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তার দুই চোখের মধ্যে সীসা গলায়। আর আসতে নাউজুবিল্লাহ কন। আল্লাহর হাবিব বলেন, এ যুবক ভালো করে শুনে রাখো, কিয়ামতের কঠিন ময়দানে যেদিন সূর্যটা মাথার উপর চলে আসবে, জমিনটা যেদিন তামা হয়ে যাবে, এক গ্লাস পানির জন্য হাহাকার চলতে থাকবে, কলিজা ফাইটা যাবে, মগজগুলো নাক দিয়ে চোখ দিয়া বাহির হবে। এমত অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও পয়গম্বর আপনি জানিয়ে দিন, ওই যুবক যেই যুবককে আরেকটা যুবতী প্রেমের প্রস্তাব দিছে, রিলেশনের প্রস্তাব দিছে, আর যুবক পরিষ্কার ভাবে তাকে জানিয়ে দিয়েছে, ইন্নী আখাফুল্লাহ, এ নারী না না, আমি তো আমার আল্লাহকে ভয় করি, তাই তোমার দিকে আমি তাকাবো না, তোমার প্রেমে আমি সাড়া দেব না, প্রস্তাবে সাড়া দেব না। আল্লাহ পাকের হাবিব কয়, যুবক, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক তোমাকে আরশে আজিমের নিচে ছায়ার ব্যবস্থা করে দিবে। ওই যুবক, রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনা, করে ফেলছে, গুনাহ হয়ে গেছে, নেশা করছে, সুদ খাইছে, ঘুষ খাইছে, পরনারীর সাথে সম্পর্ক হয়ে গেছে। আজকের বয়ান থেকে গিয়ে কামরার দরজা বন্ধ করে, রুমের দরওয়াজা বন্ধ করে গভীর রজনীতে যদি আল্লাহর কাছে তাওবা করে আর বলে, মালিক বুঝতে পারি নাই, আমি তো অপরাধ করে ফেলছি রে, আর চোখের পানিগুলো ফেলে যদি আল্লাহর কাছে তাওবা করে, আল্লাহর পয়গম্বর কয় ওই যুবককেও আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে এসি রুমের মধ্যে ঢুকাই দিবে। সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক ওই কঠিন দিনে আর আজিমের নিচে ছায়া দিবে। এক নাম্বার হলো ইমামুন আদিল, ন্যায়পরায়ণ বাদশা, জনগণের টাকা পয়সা আত্মসাৎ করে না। এরকমের বাদশা তো বাংলাদেশের মধ্যে অতীতে কম ছিল না। কথা কয় না, সবাই তো এরকম ন্যায়পরায়ণ। প্রত্যেকেই যখন ক্ষমতায় আসে সেকেন্ড হোম বানায়, কথা বলেন ঠিক কিনা? যেই দলের থাকেন মাপ চাই, রাগ করেন না। বাংলাদেশের কোন রাজনৈতিক দলের দেশ প্রেম নাই, সবার হলো পেট প্রেম। আমি কি মিথ্যা বললাম? যদি দেশ প্রেম থাকতো তাইলে দেশেরই দুর্দশা হতো না। গোটা বিশ্বের মধ্যে এটা একটা মডেল হয়ে যেত। যে পরিমাণ ফরেনিয়ার, যে পরিমাণ প্রবাসীরা এদেশে বসবাস করে, যে পরিমাণ টাকা পাঠায়, এগুলো যদি সঠিক ব্যবহার হতো বাংলাদেশে কোথাও কোনো কিছুর অভাব থাকতো না। আমাদের দেশে যারাই আসে, আপনি, আমি একটা কথা বলি আর কি, আমার ব্যক্তিগত, যদি আপনি মনে করেন যে সহজ কোনো ব্যবসা হাতে নেবেন তাহলে রাজনীতি করেন। চান্দাবাজি করে হাই হাই রাস্তাঘাটের পোলাপান এগুলো দেখা যায় এমন বড় লোক হয়, একদিকে তাকানো যায় না। আপনাদের এদিকে কম, আমার ঢাকাতে হাই রে রাস্তাঘাটে চলাই যায় না, দুই সাইডে যে দোকান বসায় বসায় এক একটা দোকান থেকে যে পরিমাণ চান্দা নেয় আপনি আশ্চর্য হয়ে যাবেন। কথা বলেন ঠিক কিনা? আফগানিস্তান কয়দিন হলো স্বাধীন হলো, সে আফগানিস্তান গোটা বিশ্বের মধ্যে মডেল। কথা বলেন ঠিক কিনা? উন্নয়নের মডেল হয়ে গেছে, কোথাও কোন রকমের দুর্নীতি নাই। বড় বড় মন্ত্রীরা সাইকেলে চলাফেরা করে। আজকে গোটা বিশ্ব আফগানকে মডেল বানায়, নমুনা বানায়। কেন? তাদের মধ্যে সততা আছে। কেন সততা আছে? এরা আলেম ওলামা। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ কোরআনে বলেন যে আমার ওলামা যারা আছে, আমার নবীর উম্মতের আলেম সম্প্রদায় যারা আছে, তাদের মধ্যে সবচেয়ে বেশি আল্লাহর ভয় আছে। কথা বলেন ঠিক?
আমরা মালিকের কাছে দোয়া করি, আগামী সংসদে যারাই আসবে এরা যেন কোরআনকে ব্যতি রেখে কোরআনকে বাইপাস করে কোনো আইন করতে না পারে। কথা বলেন ঠিক কিনা? আমরা বহু দেখছি, বহু তন্ত্র মন্ত্র দেখছি। আল্লাহ কসম, কোরআনে আইন যেদিন শাসন হবে বাংলাদেশে, সেদিন বাংলাদেশের মানুষ জান্নাতে হাওয়া পাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কোরআন শুধু আমাদের নামাজে পড়ার জন্য নাযিল করে নাই। ফিহি তিবিয়ানুন লিকুল্লি শাই, প্রত্যেক জিনিসের বর্ণনা কোরআনে আছে। আমি তো কোরআনের বিজ্ঞান নিয়ে আলোচনা করলে বলি, নাসা গ্রুপ মহাকাশ যান বানায় চাঁদের দেশে গেল, আমেরিকার নাসা গ্রুপ। প্রধান বৈজ্ঞানিককে যখন জিজ্ঞাসা করা হলো, আপনি চাঁদের দেশে গেলেন, গাইডলাইন পাইলেন কোথায়, কোন সিলেবাসকে ফলো করে চাঁদের দেশে গেলেন? তখন তিনি বলেছিলেন যে আসমানি সিলেবাসগুলোকে হাতে নিয়েছিলাম, তাওরাত, জবুর, ইনজিল, একটাতেও আমি তেমন কোনো গাইডলাইন পাই নাই, যেহেতু সব রদ বদল করে ফেলাইছে। কিন্তু আসমানের মালিকের কসম, যখন কোরআনে কারিমকে আমি হাতে নিলাম, এ টু জেড কোরআনকে যখন স্টাডি করলাম, তাদের দেশে যাওয়ার জন্য আমার কোনো প্রবলেম হয় না। আরো আস্তে সুবহানাল্লাহ। জামিউল উলুম।